অল্প জায়গার মধ্যে কিভাবে বাড়ির কাজগুলো করতে চান। 9টি কলম দিয়ে করা হয়েছে 3 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বিল্ডিংটি আপনারা ফলো করুন, যাদের জায়গা কম তাদের জন্য ভিডিওটি তৈরি করা। এবং এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে সব তথ্যগুলো জেনে নিতে পারবেন আজ এই ভিডিওর মাধ্যমে। আমাদের বিল্ডিংটার দৈর্ঘ্য আছে 38 ফুট, প্রস্থ আছে 22 ফুট, ছাদের স্কোয়ার আছে 836, জমি লেগেছে 1 শতক 91 পয়েন্ট। আপনারা চাইলে এ ধরনের কম বাজেটের মধ্যে বাড়ির কাজগুলো করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার ভিতরে আছে 3টা বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন এবং একটি সিঁড়ি রুম। এটা হচ্ছে বিল্ডিং এর সামনের সাইড। আমাদের এই বিল্ডিংটার কাজ করা হয়েছে 9টি কলমের মাধ্যমে এবং ফাউন্ডেশনটা দুইতলা। কলমের রড দিয়ে ব্যবহার করা হয়েছে 12 মিলি 6 পিস, ব্যাসে দেওয়া হয়েছে 12 মিলি এবং প্রত্যেকটা ব্যাস খোঁচা হয়েছে 4 ফিট বাই 5 ফিট। আপনারা চাইলে এ ধরনের ফাউন্ডেশনটা ব্যবহার করে অল্প জায়গার মধ্যে 1 ইউনিটের একতলা বাড়ির ভবন তৈরি করতে পারবেন। এটা হচ্ছে সিঁড়ি রুম প্লাস মেন গেট। ভিডিওটি লক্ষ্য করুন, কাজগুলো দেখে নিন এবং আপনারাও চান আমরাও বাড়ির কাজ করতে, সেই ক্ষেত্রে আপনাদের রিকমেন্ড করে বলবো আপনারা বাড়ির ফাউন্ডেশনটা জব্দ এবং অ্যাকুরেটভাবে করবেন, ইঞ্জিনিয়ার সম্পূর্ণ হবেন, ভালো একটা দক্ষতার কন্ট্রাক্টর দেখে বাড়ির কাজগুলো করাবেন। আমাদের এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দেওয়া হয়েছে আপনার 8 ফিট 6 ইঞ্চি সিঁড়ি রুমের জায়গা। আপনারাও চাইলে এ ধরনের সুন্দর মানের অল্প জায়গার মধ্যে বাড়ির কাজ করতে পারবেন। প্রত্যেকটা রুমের সাইজ দিয়ে আছে 12 বাই 14 এবং কিচেন রুমের সাইজ দিয়ে আছে 8 ফিট বাই 8 ফিট। এর সাথে দেওয়া আছে 2টা টয়লেট, একটি অ্যাটাচ, একটা পাবলিক। পিছন সাইডে আছে 2টা বেডরুম। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে 2800 কেজি এবং পিকেটের প্রয়োজন পড়েছে ব্যাস থেকে ছাদ পর্যন্ত 3 গাড়ি, 6000 ইটে আমাদের এই বিল্ডিংটা করা হয়েছে এবং গাঁথনির জন্য ইট লেগেছে 4 গাড়ি। আপনারাও চাইলে এ ধরনের অল্প জায়গার মধ্যে একটি বিল্ডিংয়ের কাজ করতে পারবেন। টোটাল আমাদের এই বিল্ডিংটা ছাদ এবং নিচে ফাউন্ডেশন, গাঁথনি, টোটাল একতলা পর্যন্ত কাজ করতে খরচ হয়েছে 9,50,000 টাকা। আপনারাও যদি চান এভাবে 9,50,000 টাকায় 3 বেডরুমের 1 ইউনিট বাড়ি 9টি কলম দিয়ে করবেন কিভাবে, ভিডিওটি লক্ষ্য করে এর ভিতরে কিছু কম্প্রোমাইজ করে নিয়ে আপনারা বাড়ির কাজগুলো করতে পারবেন। এখানে আছে কিচেন রুম এবং 2টা টয়লেট, একটি রুমের সাথে একটি পাবলিক। এবং প্রত্যেকের আমি একটা কথা বারবারই বলবো, আপনারা ছাদের ফ্লোর থেকে হাইট 10 ফিট অথবা 9 ফিট 7 ইঞ্চি দেবেন, তাহলে আপনার বাড়ি খোলামেলা থাকবে এবং জানালার হাইটটা আপনারা 7 ফিট করবেন। আমাদের পুরো বাড়ির গেটআপটা আপনারা দেখে নিন। আপনারা যদি চান এ ধরনের সুন্দর অল্প জায়গা অল্প টাকার মধ্যে এভাবে 3 বেডরুমের একতলা বাড়ির ডিজাইনটা করতে পারবেন। আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি কথায় কোনো ভুল থেকে থাকে তাহলে আপনারা জানাতে পারেন। আসসালামু আলাইকুম।